আসসালামু আলাইকুম। যেখানে ফেসবুক নিজেই আপনাকে বলতেছে আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করেন। ফেসবুকের কিন্তু মাথা নষ্ট একটা আপডেট। এখন থেকে সবাই অ্যাড অন রিলস, ইনস্ট্রিম add এবং বোনাস অপশনটা 3 দিনে পেয়ে যাবেন যদি আপনারা এভাবে অ্যাপ্লাই করেন। এখন আপনার ফেসবুকে কতটা ফলোয়ার্স আছে সেটা কোনো ব্যাপার না। আমরা কিন্তু অনেকে জানি না যে ফেসবুকে ছবি আপলোড করেও কিন্তু টাকা ইনকাম করা যায়। এখন এই অপশনটা কিভাবে চালু করবেন, তো আপনি আপনার পেজ অথবা অ্যাকাউন্টটাকে ওপেন করবেন। ওপেন করার পর এই যে আপনার যে প্রোফাইলটা আছে আপনার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে সি ড্যাশবোর্ড, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন নিচে দেখতে পারবেন এই যে মনিটাইজেশন যে অপশনটা আছে আপনারা এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি তিনটা অপশন কিন্তু অ্যাপ্লাই করে চালু করতে পারবেন। একটা হচ্ছে অ্যাড অন রিলস, তারপর বোনাস অপশনটা, সরি দুইটা অপশন আপনারা চালু করতে পারবেন। প্রথমে আপনারা অ্যাড অন রিলসে ক্লিক করবেন। সেমভাবে অ্যাপ্লাই করতে হয়। আমি অলরেডি কিন্তু সাবমিট করেছি। এখন কিভাবে সাবমিট করতে হয় আমি আপনাদেরকে এই যে বোনাস অপশনটাতে সাবমিট করে দেখিয়ে দেবো। সেমভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। তো আমি এখন এই যে বোনাস অপশনে ক্লিক করব। তারপর দেখবেন যদি এখানে লেখা থাকে I am interest, এই অপশনটা যদি লেখা থাকে, এটা কিন্তু নতুন আপডেট এসেছে, অনেকে জানি না এটার কাজ কি। এখানে আমরা প্রথমে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু ফেসবুক আমাদেরকে জিজ্ঞেস করতেছে আপনি কি ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য আগ্রহী আছেন, বা আপনি যে ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন কি কি কাজ করেছেন। এই বক্সটাতে আপনাকে কিন্তু বিস্তারিত লিখতে হবে। তো আমি অলরেডি লিখে রেখেছি, এখন এখানে শুধু আমি পেস্ট করব। তো আপনারা চাইলে এগুলোকে এখান থেকে কপি করতে পারেন অথবা আপনি আপনার মতো করে লিখে দিবেন। আমি এখানে লিখেছি যে আমি ফেসবুকে অনেকদিন থেকে ভিডিও আপলোড করি, আমার নিজস্ব ভিডিও, কিন্তু এখন পর্যন্ত আমি অ্যাড অন রিলস বা বোনাস অপশন বা ইনস্ট্রিম অ্যাডটা পাইনি। আপনি যেটার জন্য অ্যাপ্লাই করবেন, আমি এখানে লিখেছি অ্যাড ফেসবুক বোনাস। তো আপনি এই জায়গায় অ্যাড অন রিলস অথবা ইনস্ট্রিম অ্যাডটা লিখে দিবেন। দেওয়ার পর এই যে সাবমিট আছে এখানে আপনারা ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা যখন সাবমিট করবেন এটা কিন্তু ফেসবুকের কাছে চলে যাবে। ফেসবুক কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা রিভিউ করবে। তারপর আপনি নিয়মিত ছবি পোস্ট করবেন অথবা শর্ট ভিডিওগুলো আপলোড করবেন। মাত্র 3 থেকে 7 দিনের ভিতরে আপনি কিন্তু এই অপশনগুলো পেয়ে যাবেন যদি সঠিকভাবে আপনারা কাজ করতে পারেন। আজকের ভিডিওটা সবাই শেয়ার করবেন, সবাই যেন এই টিপসটা বা এই সেটিংসটা শিখতে পারে।